অ্যাসিস্ট্যান্ট শেফ এখন আলু ভাজতেছে, তো আমাকে দিয়েছে আলু ভাজার দায়িত্ব। আলুটা ভাজতেছি, গরুর মাংসের বড় বড় করে আলু কাটাগুলো মশলা মাখানো ছিল, সেটা আমি ভেজে নিচ্ছি মচমচ করে।
মেন শেফ সেই মাখানি দিতেছে মাংস, গরুর মাংস মাখায় মাখায় কষায় কষায় রান্না হবে। ফাইনাল লুক তো মাংস যে আলু দিয়ে বড় বড় করে আলু দিয়ে মাংসের ঝোল দিল।
টিকর টিকর মাটির টিলা, মাটির টিলা, ওগুলো টিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে ছিল, ওখানে ভূত ছিল। ওই ভূতে ওইখানে পা দিত একটা, আর একটু ওই বাড়ির সামনে একটা বট গাছ ছিল, বট গাছ ছিল আর এক পা ওই ওই দূরে।
ওটা কি আপনারা দেখছেন?
হ্যাঁ।
হ্যাঁ। আর গাড়ি থেকে নেমে মালপত্র কিছু না নামাই আমরা যাচ্ছি এখন ভাপা পিঠা খাইতে। গাছে গাছে পাখি না, গাছে গাছে মুরগি।
গরম গরম পিঠা, তেলের পিঠা, বেশ মজা।
পিকনিকের কাজ করতেছে আমাদের বড় আপু মুক্তা আপু, মিলি, আর এখানে প্রীতি।
আমাদের ভিতরে বারান্দায় মাংস কাটাকুটি চলতেছে, তো আনারবাবু মাংসগুলো কেটে দিচ্ছে। আর এখানে কুরবানির মাংস আছে, কিছু মাংস কেনা হয়েছে, তো সব মিলায়ে রান্নাটা হবে। কুরবানির মাংস আমাদের ফ্রিজে ছিল ডিপে, তো সেটা বের করা হয়েছে। আর কিছু শর্ট পড়ছে, মানে অতগুলো ছিল না মাংস, তো বাকিটা কেনা হয়েছে। ডিম সিদ্ধ হচ্ছে দেখেন আমাদের গ্যাসের চুলায়। টং পাড়ে জমজমাট অবস্থা, সব কাটাকুটি চলতেছে। ছোটো কাকা ডাক্তার আসছে ওনাদের বাসায় আজকে আমাদের দুপুরের লাঞ্চের দাওয়াত। আর একটা গুড নিউজ আছে, আমাদের জাহিন দেখেন বিরিয়ানি খাচ্ছে প্লেটে করে। তো সে বিরিয়ানি সে স্কুল থেকে পেয়েছে, সে ফার্স্ট হয়েছে, একটা প্লেট পেয়েছে, সে প্লেট আবার সেই স্কুল থেকে দেওয়া বিরিয়ানি খাচ্ছে ঘুরে ঘুরে, তাও দাঁড়ায় দাঁড়ায়। তো এটা নিয়ে সবাই একটু ফান করলো। আর এই যে দেখেন আমি এখন ডিম সিলতেছি, সিদ্ধ করা হয়ে গেছে। তো পিকনিকের আয়োজন, রাতের আয়োজনে এখন ফুল দমে সব কাজ চলতেছে। আমরা সব রেডি করে দিব, আর মেন বাবুর্চি রান্না করবে।
দেখেন ফুল, কি সুন্দর সুন্দর অর্কিড ফুল, জুথির গাছের ফুল। আর আমরা আজকে খেতে আসছি ছোট কাকার বাসায়। এখানে দুপুরে আমাদের দাওয়াত, যাকে এখানে অন্ধকার অন্ধকার দিনের বেলা লাইট চালানো নাই। খাবারের আয়োজন আছে পিঠালি, এটা কি?
না, ও খায় না।
এটা
এটা সিম দিয়ে আলু দিয়ে ভাজি।
আরে শুটকি
শিম আলুর ভাজি, বেগুন ভাজা, এটা গরুর মাংস, ডাল, ছোট
হ্যাঁ, ছোট মাছ,
মাছ খাবে।
মাছের চচ্চড়ি, আর এখানে মুরগি।
ওই মুরগি।
তো অনেক কিছু আয়োজন, বোঝান খাইতে বসছি, বুঝতে পারতেছে না,
এই যে বুঝো তো কি দেহে।
মানে ভিডিও করতেছে এটা বুঝতে পারে না। রান্না শুরু হয়ে গেছে, বেরেস্তা হইতেছে। আমাদের বাবুর্চি মেন শেফ, বাবুর্চি বললে অপমান করা হচ্ছে, আসলে অপমান করা যাবে না। মেন শেফ আর সাহায্যকারী আছে আমাদের বড় আপা মুক্তাপু,
জাল না হলে শেফের কোনো দাম নাই। জালটা খুব দরকারি জিনিস।
দুজনেই গুরুত্বপূর্ণ মানুষ। রান্না বান্না শুরু, বাজে এখন 3:45। এ আর রাহুল এগুলো সার দিছে গাছে।
সাইড দিয়ে নাড়া দে। এই যে খড়ি টড়ি সব কিছু নিয়ে আসা হয়েছে। আর এখানে কি অবস্থা দেখি, ডিম মশলা মাখানো, ডিম ভাজা হবে, ভাবি মাংস ধুইতেছে। তো ওই যে মশলা টশলা সব ব্লেন্ড করে আনা হয়েছে, সব কিছু রেডি, যার যার মতো সব কিছু। এই যে বর্ণমালা ঐশী।
ছোট গাদার নাতি না কোনটা মানে তরকারি
এ ডাব কি আছে নাকি রে? ডাব আছে? আমাদের জয় চলে আসছে, জয়রে তো দেখিই নাই, কখন আসছো তুমি?
কালকে খামো ডাব।
ও
ডাব ভর্তা খায় তো বরিশালের লোক।
তাই?
হ্যাঁ, ওই লোকটাই তো ডাব ভর্তা করে খাইলো, ওই যে দেখায় না টিভি
হ্যাঁ হ্যাঁ,
ডাব ভর্তা বলে কিছু না, ডাবের ই করে ওই খোসা হচ্ছে নর্মালি কাসুন্দি কুসুন্দি দিয়ে মাখা ওটা খাইতে মজা
শর্টসে সার বরিশালে রিলস
ডাবের খোসা ইয়ের মতো, ওই যে চালতার মতো, তাই না?
জানি। চিংড়ির জল তো
এমন ভাবে করে
দাড়িওয়ালা বেটা।
আমাদের শেফ, এটা কি সরিষার তেলে রান্না হচ্ছে? এক্সপার্ট বাবুর্চি।
সরিষার তেল মেন, এক বয়ম সরিষার তেল কেনা হয়।
আজান পড়তেছে। আরেকজন কি খাইতেছে দেখেন, আচার খাইতেছে। ভাবি যে পাশে আছে, ভাবির একটু অফারও করলো না, এটা কোনো কথা হলো? ছোট একমাত্র দেবর, সবচেয়ে ছোট দেবর আমাদের।
লজ্জা পেয়ে গেছে। ইজ্জত আর রাখলি না তুই, ধুর।
ফার্স্টে বেরেস্তা করা হয়েছে আর এখন আলু ভাজা হচ্ছে। বড় বড় করে আলু দিয়ে গরুর মাংসটা রান্না করা হবে। তো আমাদের আবদার, যারা আমরা আলু পছন্দ করি, রিহানার বাবা বিশেষ করে বলছে যাতে গরুর মাংসের মধ্যে বড় বড় করে আলু দেওয়া থাকে। তো চুলা জ্বলতেছে না ঠিক মতো, মানে চুলাটাই উঁচু হয়ে গেছে, অসুবিধা হচ্ছে যে কাকা আসে আগুন ধরায় দিল। আলু ভাজার দায়িত্ব পড়ছে আমার উপর। তো রাহুল বলল যে আলুটা ভেজে একটু তুলে নেন, তো সেটাই আমি এখন আলু ভাজতেছি। আমি মাটির চুলায় কখনো রান্না করি নাই, তো এই যে গ্রামে এসে ঈদের সময়টা আগে মানে খুব কম, মানে ঈদের সময় আমি গ্যাসের চুলাতেই করি, তাও খুব কম আমি মাটির চুলায় রান্না করি। কেউ জাল দিয়ে দিলে তাহলে একটু পারি, তো খুবই ধোঁয়া আর এই তাপ লাগে, তো একটু অসুবিধাই ফিল করি। তো এখন আলু ভাজার গুরু দায়িত্ব দেওয়া হয়েছে, খুব সুন্দর করে ভাজতে হবে, না হলে মান ইজ্জতের ব্যাপার। তো ট্রাই করতেছি, দেখা যাক কি হয়। <laughs> একটা দায়িত্ব দিছে, সেটা ভালো মতো পালন করতে না পারলে তো সমস্যা। সবাই বসে আছে গোল হয়ে। আজকে বেশ ঠান্ডা পড়ছে দেখেন, পরন্ত বিকেল, এখন আসরের রক্ত পার হয়ে আসছে প্রায়, মানে আসরের রক্তই চলতেছে, আজান পড়লো একটু আগে। কিন্তু দেখেন যে কেমন ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাসে অবস্থা খুবই খারাপ। বেশ শীত পড়ছে আজকে, শৈত্যপ্রবাহের মতো আসলাম আর শীত পড়ে গেছে। গরুর মাংসের একদম সেই মাখানো চলতেছে, মশলা টশলা দিয়ে সেই মাখানো চলতেছে। সবাই দর্শক আর মেন শেফ তার মানে তার স্পেশালিটি, তার এক্সপার্টিস দেখাইতেছে আমাদের। তো রেসিপি আজকে ফাঁস হয়ে যাচ্ছে, <laughs> সিক্রেট রেসিপি। উৎসুক জনতার চারপাশে ভিড়, রান্না বান্না দেখতেছে সবাই।
এই কাশ্মীরি মরিচ আনা দরকার ছিল।
তোর কথাটাই যাতে আগে শোনা যায়, আবার কইতাছে
কাশ্মীরি মরিচের জি ঝাল লাগে।
না না ঝাল না, কালার সুন্দর।
কাশ্মীরি মরিচ ঝাল ওটা হলো বোম্বাই মরিচ,
কালার হয়, কালার হয় খুব সুন্দর কালার, ঝাল হয় না, অল্প একটু দিলে না অনেক কালার হয়।
একটা মশলা আছে লাল টকটকা হয়।
লাল টকটকা হবো কিন্তু ঝাল ছাড়া।
মেন শেফ সেই মাখানি দিতেছে মাংস, গরুর মাংস মাখায় মাখায় কষায় কষায় রান্না হবে।
তোমরা ওই পাশে দেখবে যা, ওই পাশে কি দেখবা?
ওই পাশে না, এই পাশে, এই পাশে।
এটা রান্না হলে ওটার কালারটা বোঝা যাবে, হলুদ তো অনেকটা দেওয়া হয়েছে।
লাইট ধরে রাখছো কেন বাবা?
ওই লাইট জ্বলা দিছে।
কি ও মাত্র জ্বলাইলাম আমি, এর আগে জ্বলাইছিলাম না।
গরম মশলা দেওয়া চলতেছে,
এই এরকম কোন?
গরম মশলা গুঁড়া পরে দিবি।
এই বর্ণমালা, বর্ণমালা ওরকম করো কি চিল্লাই ওটা তিনজন একসাথে।
হ্যাঁ, দুই বোন একসাথে কথা কয়।
মামুন আসছে, তো আসার সময় নিয়ে আসছে জিলাপি। তো একদম গরম গরম মচমচে জিলাপি সবাই খাচ্ছে। আর সেই কালার দেখেন, কালার যেমন সুন্দর খেতেও তেমন মজা। তো সবাই দুপুরে ভাত খাওয়ার পরে পিকনিকের আয়োজন চলতেছে, রাতের খাবার হবে পিকনিক। তো রাতের পিকনিকটা আমাদের মেনলি। তো বিকাল থেকে শুরু হয়ে গেছে। আর এই তো আমরা সব গল্প গুজবের মাঝখানে খাচ্ছি ইয়াম্মি ইয়াম্মি সেই চিকন জিলাপি। জিলাপি কার কার পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার তো অনেক পছন্দ।
দেখেন একটা জিনিস, ঐতিহ্যবাহী একটা জিনিস দেখা দেয়, দেখি কারু কাজ করা, 150 বছর বয়সের।
150 বছর, 150 বছর বয়স,
দেখেন ঐতিহ্যবাহী বংশ পরিক্রমায় পরম্পরায় চলে আসছে।
পরম্পরায় চলে।
তো এত কারুকার্য করা লাকড়িটা যে রান্না হয় ওকেশনালি, যখন রান্না হয় বেশি পরিমাণ, তখন এই লাকড়িটা ইউজ করা হয়।
এটি স্পেশাল, এটাতে মন্ত্রপুত খাবার স্বাদ হবে।
মন্ত্র মতো না, রান্না করলেই ভালো হয়, করলেই ভালো হয় রান্না।
হ্যাঁ, মাংস সিদ্ধ যেগুলো না হয় এটা দিলে ওটা মাংস সিদ্ধ হয়ে যায়। এটার মধ্যে স্পেশাল একটা কি যেন আছে, কাঠের একটা গুণ আছে।
আজকে পরীক্ষা হয়ে যাবে মাংস কেমন সিদ্ধ হয়। রান্নার ফাঁকে ফাঁকে এদের খেলাধুলা চলতেছে। রাহুল করতেছে বোলিং, মামুন ব্যাটিং, রিহান হলো উইকেট কিপার না, ভাব সবই আলাদা এদের পোলাপানের। রায়ান প্রচুর ঠান্ডা, ঠান্ডা পড়ছে প্রচুর। নতুন করে চুলা খোঁড়া হলো, কারণ সেই চুলার জাল বের হয়ে যাচ্ছিল, পরে চুলা খুঁড়ে তারপরে ওই রিংটা বসানো হলো। এখন দেখা যাক কি অবস্থা হয়। এখন মনে হয় ভালোই হবে, তাই না?
চাল মাপা হচ্ছে এখানে, কারণ মাংস রান্না শেষ, এখন খিচুড়ি বসানো হবে, পোলাও চালের খিচুড়ি। মাংসটা একটু আপনাদের দেখাই দেই। এই যে দেখেন মাংসের ফাইনাল লুক। তো মাংস যে আলু দিয়ে, বড় বড় করে আলু দিয়ে মাংসের ঝোল। এখানে আলু খিচুড়ির জন্য আলু, গাজর কাটা, পেঁয়াজ বেরেস্তা, ডিমটা এখনো ভাজা হয় নাই।
কাকা কাকা এখন আর জাল দিয়েন না, ওটা তো দেরি আছে।
দেরি আছে, ডিম ভাজবি বলে।
না, ডিম কড়ায় ভাজবো, বাড়ির মধ্যে ভাজবো।
তো এই যে সেই আয়োজন চলতেছে এখন। এর মধ্যে চলতেছে পিঠা বানানো, বিভিন্ন রকমের পিঠা কাকি বানাইছে, আমি একটু দেখাইতে পারি নাই। বিভিন্ন দেখেন এখানে বিভিন্ন রকমের পিঠার মধ্যে মোটা পিঠা দুই রকমের। আর হ্যাঁ কাকি কি দেখেন বিশাল বড় পাতিলের মধ্যে দুধ পিঠা, দুধ চিতই, রিহানের বাবার খুব বেশি পছন্দ, তো দুধে ভেজানো চিতই। তো শীতের পিঠা, পিঠা উৎসব চলছে এখানে। ওয়াও, কতগুলো পিঠা, বিভিন্ন রকমের পিঠা, তেলের পিঠা আছে, বড়া পিঠা, এগুলোকে বলে বড়া পিঠা, এটা হলো তেলের পিঠা আর মোটা পিঠা, অনেক রকমের পিঠা, পিঠা উৎসব বলতে পারেন। পিকনিক এক পাশে আর এক পাশে পিঠা, তো পিঠা খাওয়া এখন চলবে। তো সব পিঠা একসাথে আমরা একটু দেখে নেই। বিশাল বিশাল পাতিল ভরে ভরে পিঠা, মোটা পিঠা, এই যেটা রিহান আমার খুব বেশি পছন্দ, এটা কেটে ভেজে ভেজে ওরা খায়। মুঠা পিঠাটা মুঠা করে বানায়, এই জন্য নাম মুঠা পিঠা, আর এটাকে বলে বড়া পিঠা। এই তো পিঠা, নানান রকমের আয়োজন, শীতের পিঠা উৎসব। ঘরে চলে আসছি, পিকনিকের ডিম ভাজলাম এখানে কড়াইয়ের মধ্যে, তো ডিম ভাজাটা আপনাদের দেখাতে পারি নাই, আর কারণ আমার ফোনে কোনো চার্জই নাই। আর এখানে সালাদ কাটা হইতেছে, তো এই যে পেঁয়াজ পাতা, ধনা পাতা সালাদ হবে। এখানে বালতির মধ্যে শসা, টমেটো। তো ভাবি আর আমি মিলে এই যে সালাদের দায়িত্বে আছি। এখন সালাদ ছিললাম, এখন কাটা চলতেছে। তো মাখানো সালাদটা হবে, তো এই মাখানো সালাদটাই মজা হয় বেশি। যে কোনো মানে যেসবের পোলাও বলেন, খিচুড়ি বলেন, সব কিছুর মধ্যে মাখানো সালাদটাই কিন্তু ভালো লাগে, তাই না ভাবি?
হ্যাঁ,
আমার ভাবছে মাখানোটাই ভালো লাগে, যে গেটে গোল গোল করে কাটার থেকে মাখানোটাই বেশি মজা লাগে। এই দেখেন এখানে ডিম সিদ্ধ এটা ভেজে রাখছি এখানে এইভাবে করে। আর রান্না বান্না সব চলতেছে, টঙে কিছু এখানে সালাদ টালাদ কাটা হইতেছে। তো কাটলাম আর একটু বাকি। এখানে জায়গায় হচ্ছে অন্ধকার, অন্ধকারের মধ্যে কাজ চলতেছে।
সেজন্য আমি মনে করেন বিভিন্ন কোচিং থেকে আমাদের সব কোচিং এ পরিচিত।
এত ঠান্ডা। রিহানের বাবা একটু শুয়ে, রায়ান তো এই পাশে ঘুম, তিথিদের ঘরে আমি একটু যাই দেখি বাইরে কি অবস্থা।
এই তো খিচুড়ি, খিচুড়ি হয়ে গেছে, বেরেস্তা দিয়ে দিল রাহুল। তো পুরা খিচুড়িটা আমি দেখাইতে পারি নাই।
ইনশাআল্লাহ।
ঢাকা দেওয়া লাগবে না আবার?
না না হয়ে গেছে, কিন্তু এখন এটা সরাই ফেলতে হবে। একটা আছে আর কই?
ঢাকা দিয়ে রাখ।
না না হয়ে গেছে, ফুটে গেছে, ঢাকা দিলে ওভার কুক হয়ে যাও।
না নামাবি না, নামাই ঢাকা দিয়ে রাখবি না।
নামামু আর কি।
হ্যাঁ
মুকুল আছে,
আরে দুইজন ধরতে হবে।
নামা।
মুকুল।
বাচ্চা কাচ্চারা এখানে সেই, তো রাত হয়ে গেছে, অন্ধকার। তো বাচ্চা কাচ্চারা এটা অন্ধকার, আমি আর কি দেখাবো? এদের আনন্দের কোনো সীমা পরিসীমা নাই। এরা কতক্ষণ ব্যাডমিন্টন খেললো, উনো খেললো, এখন খেলতেছে ক্রিকেট, তাও আবার ফুফার সাথে, ফুফা ওদের ফ্রেন্ড। সব বাচ্চা কাচ্চা এখানে খেলতেছে। হ্যাঁ,
কোকটা দিয়ে দিও।
খাবার দাবার সব রেডি। এখন এটা, এখন
ওরা বের পাবো না।
না মাংস দেন না, মাংস মাংস দেন
সবাই খাইতে বসবে,
না না, মাংস দিতে পারবো না।
সবাই খাইতে বসবে।
আমি খিচুড়ি দিব।
এই মাংস
হ্যাঁ হ্যাঁ, না না, আমি কিছু দিই, আমি মাংস দিই না।
না না
সবাই খাইতে বসছি আমরা। কারো চেহারা দেখা যাচ্ছে না, লাইটের খুবই অভাব।
না
লাইটের আসলে খুবই অভাব এখানে।
ফিল আপ হয়ে যাবে এটা।
খাইতে বসছে সবাই।
ওই বিথি আন্টি ধরবো।
এখানে ভূতের গল্প আসর বসছে। ভূতের গল্প কি শেষ?
না, শুরু।
শুরু?
ওই শুধু মেয়ে ভাইজানের
না না, ওটা আনতেছে। আমি যত সারা পান খাই মুখ করে যাইতে।
না না না, আমি
আর টিকর আছিল, টিকরের উপরে একটা টিকর কাঁথা ছিল, টিকর টিকর, মাটির
কি ছিল? হ্যাঁ
উলট
টিলা,
হ্যাঁ
মালিক
মাটির টিলা, ওগুলো টিলা।
হ্যাঁ,
ওখানে ছিল, ওখানে ভূত ছিল। ওই ভূতে ওইখানে পা দিত একটা, আর একটু ওই বাড়ির সামনে একটা বট গাছ ছিল, বট গাছে দিত আর এক পা, ওই ওই দূরে।
ওটা কি আপনারা দেখছেন?
হ্যাঁ, আমরা দেখছি, মানে ভূত আমার আদর করছে কত।
আগুন লাগাইয়া বন্ধ ঘুরতো না, আগুন লাগাইয়া কিন্তু ঘুরতো ওই
ভূত বলে আদর করছে।
না, তারপরে ওখান থেকে ওই মাথাটার উপরে আগুন জ্বালাইতো, এরকম আউ করে আগুন জ্বলতো, আবার নিভে যাইতো, আবার জ্বলতো, আবার নিভে যাইতো, আবার জ্বলতো, আবার নিভে যাইতো।
বন্ধ আগুন লাগাই আগুন জ্বলাইয়া এদিক সে এদিক দিয়ে ঘুরতো, ওইটা যেমন
আর ওই যে ফজলের বাড়ি আড়া, ওই বাড়ির সামনে একটা আড়া দেওয়া যায় ওই দূরে, হ্যাঁ জঙ্গল, ওইটার ভিতরে ভূতের ছিল আড্ডা,
আনা জঙ্গল।
আড্ডা আসিল।
ওটা ভূতের আড্ডা, ওটার মধ্যে ফজলের আড়ার মধ্যে ফজলের আড়া কোনো যাইতো না।
আগুন ধরে বট গাছ আইতো, আবার শিমল গাছ ছিল, শিমল গাছ আইসে নিয়ে যাইতো গা।
হুম হুম ভূতের আড্ডা ছিল এটার মধ্যে।
হ্যাঁ, ওটা আপনার নিজের চোখে দেখছেন না?
আর এগুলো আমাদের চোখের দেখা, ভূতের আড্ডা। এই যে আমাদের এনে আমাদের ঘরের পিছনে যে বাঁশের ঝাড়, কোনো আলো বাতাস কিচ্ছু নাই, ইটাল ফট করে মানে বাঁশের গোড়া থেকে ফাড় করে মাথায় নিয়ে বাঁশটা ফেলাই দিত।
হ্যাঁ, এটা আমরা।
মাথায় না বাসটা ফেলাই দিত। আর আমগর ওই যে জুয়েলে করে আনতে রাস্তা ছিল পিছনে যাওয়ার, ওই মানে মানুষ আসে আমাদের বাড়িতে যায়, ওইটা দিয়ে যায়, ওই বাড়ি বাসে যায়, ওই সড়ক দিয়ে যাইতো। সন্ধ্যার পর ওই দিয়ে যাওয়ার কারো কোনো শক্তি নাই। এই আবু তারা তো জীবনে ওই দিক দিয়ে যাইতো না। ইনাই আমার ডাকাডাকি করতো, ওইটা আগুন নিয়ে তারপর যাইতো।
মাগরিব নামাজ পড়ে এই যে বউ সাদা কাপড় পিন্দা ওই টিয়ার থেকে আসারের জুতো দিয়ে পিছনে যাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা কাপড় পিনতে বেডিয়াটা ঘুরতে থাকতো, বেডিয়াটা ঘুরতেছে।
এটা দেখছেন আপনারা?
হ্যাঁ, সাদা কাপড় পরে ঘুরতেছে।
আরে এলে আগে জিন ছিল না বেশি, একজন মানুষজন
সাদা কাপড় পরে।
তারপরে আমার ছোটো পুকুরে ধরলো হাসি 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 চিনে, মানে খালি হাসে, হাসতে হাসতে ফিরে পড়ে যায় এরকম, এই যে এরকম তোমার মতো এরকম না, হাসতে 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 শুধু শুধু হাসতেছে, হাসতে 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 ফিরে পড়ে যায়। ওই আমাদের একটা ডোয়ার গাছ ছিল আর ডেবলের গাছ ছিল ঘরের পিছনে, ওইখান থেকে ধরছিল। আর সোহাগীবেরও ধরছিল ওইটা হাসি বুধে, সোহাগী তো ওইরকম ই করছে, হাসতে হাসতে পড়ছে। আর জিতো হাসতে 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 জিতোই মরার আগেও হাসতো, ব্যাপক হাসা হাসতো।
মানসিক রোগী ছিল নাকি আবার?
না,
না,
মানুষের রুগী না, ওই যে ওই জিনে
ওই যে
ওটা হাসির দিন আসিল
ধরছে, ওই জিনে হাসে, হাসায় খালি হাসে, জিনে খালি হাসে। আর হ্যাঁ, কোথায় ওই মেলান্ড যাইতে, মজিব জাঙ্গের বাড়ির দিকে যাইতে, ওইখানে রাস্তার মধ্যে একটা ওই জঙ্গলের মধ্যে বড় একটা আম গাছ আছে পুরানা। আমি হরিপুর গেছি, আইতেছি সাইকেল যাইতে, কিন্তু বহুত মানুষ জমা হয়েছে ওখানে, পুলিশ মুলিশ ওসি মসি সব আছে। কিন্তু কী হয়েছে এখানে? তা আমি দাঁড়াইছি, কয় ভাই ওই যে জিনে ধরছে, ভূতে ধরছে ওই বেটিরে। বেটিটা বয়স্ক বেটি, বয়স্ক এই জামালা মায়ের মতো ছিল চেহারাটা। কয় ওখানে পায়খানা গেছিলো, আগে তো মানে আমার আড়া জঙ্গলের মধ্যে পায়খানা করতো, আরে ওখানে গেছে বাথরুমে গেছে, ওইটা ধরে নিয়ে ওই গাছের আগালো বসাই দিয়েছে, গাছের আগালোর মধ্যে বসাই থুইছে, এই এরকম চিকন একটা ডালের মধ্যে বসাই থুইছে। এখন তো পুলিশ মুলিশ সব আইসে, কেন পড়ে গেলে তো মরে যাবো গা, অনেক উপরে, যদি জিনে ফালাই দিতে শেষ, কারণ পুলিশ কারো যাবার দিতেছে না।
আগে পরি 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 ওটা পরিয়ে ধরছে,
এটা কি দিনের বেলা রাতের বেলা?
দিনের বেলা, বিকালবেলা, হ্যাঁ বিকালবেলা বহু মানুষ জমছে, হাজার হাজার মানুষ।
দিনের বেলা পরিয়ে ধরছে।
কইতেছে আপনারা কেউ এখানে নিচে নামবেন না রাস্তা থেকে, হঠাৎ যদি ফেলে দেয় তাহলে মারা যাবে। তারপর কবিরাজ আইলো, কবিরাজ আইলো ওই বারে ভাড়া না কোথায় জানি করে কবিরাজ নিয়ে আইলো ইয়া থেকে, নয়নগর থেকে একটা বুড়া কবিরাজ লাড়ি একটা নিয়ে আইলো। আসার পরে এই তো মন্ত্র পড়া শুরু করলো গাছের গোড়া দেয়, বলছে এখানে কেউ আসবেন না। এই বেডি মাথা নিচ মুখ দিয়ে নামতাছে, মাথা নিচ মুখ পা হইলো উপর দিকে, ওই ডাল বাই বাই সে মাথা নিচ দিকে নামতেছে, হারে টিকটিকির মতো, টিকটিকির মতো সে নিচে নামতেছে।
হুম হুম।
নিচে নামার পরে যখন অনেক বড় ই পাইছে, চুন খায় না, চুন খায় না, চুন খায় না, জর্দা লাগবো,
এখানে পান খাওয়া হচ্ছে, আগুন পোহানো হচ্ছে, আর ভুতের গল্পের আসর বসেছে।
জর্দা দিছ। দাঁড়া।
শুনে নাও।
তো সেই আড্ডা জমে গেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা আড্ডা আমরা দিয়ে এইভাবে কোনো শীতের রাতে খাওয়া দাওয়ার পরে, জম্পেশ খাওয়া দাওয়ার পরে এরকম একটা সুন্দর পরিবেশে সবাই আড্ডা দিচ্ছে।
হুম হুম আজ বছরের শেষ রাত
বছরের শেষ রাত, হ্যাঁ, কালকে নতুন বছর শুরু।
না, আজকে রাত 12টার পরে নতুন বছর শুরু হবে।
হ্যাঁ, কালকে নতুন, ওটাই রাত 12টার পরে নতুন বছর শুরু হবে।
হুম
তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর
না না, শেষ হয় নাই, অরিজিনাল ভূতের তো ওটা গল্প শেষ হয় নাই। এরপরে করছে কি, ওই জিন ওই বেরিয়ে তো নামালো, কাছারে যে একটু উপরে থেকে যে ডাল বাইরে না, ও নাই, মন্ত্র করে ওইটা বেরিয়েটা নিচ মুখ নামলো, নামা
এই তোর নাম্বার হোয়াটসঅ্যাপে।
একটা মিলাবো ডকুমেন্ট কি
যে মাত্র মানুষের নাগালে কাছে হয়েছে, আপনি তো মানুষের ধরলো, ধরে মহিলা নিয়ে উঠানে নিয়ে একটা চাটাইয়ের উপরে শোয়াইলো, ইয়ের উপরে পাটির উপরে, পাটির উপরে শোয়ানোর পরে তারপরে তো ওই বেটা কবিরাজে যায় সরিষার তেল পয়রা বেরিয়ে নাকে মুখে দিয়া মুখ যখন পেশায় ধরছে না, খালি ঘুমরাইতেছে। কয় তুই কোথায় ধরছ? কয় ও আমার এনে আমি এনে আছি, ও পায়খানা পড়ছে আমার মাথার উপরে। কয় এই জন্যে ওরা ধরছে আমি, কর ছাড়ি দে, জীবন আর কোনদিন তুই ধরবি না ওরে। ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না। ওর সরিষা তেল কয়েকবার পরে দেওয়ার পরে তারপর সারার পরে বোতলের মধ্যে পড়ছে, বোতলের মধ্যে পড়ছে, বোতলের মধ্যে, হ্যাঁ বইরা
বুঝছে।
আটকে রাখছে।
আটকা আটকে আটকে ধরে আটকা, তারপর চিনি বেরিয়ে পানি মুনি পরে ইটি মারি দিল, বেরিয়ে তখন ভালো গেল। আল্লাহ হাফেজ,
আল্লাহ
তো আজকের মতো এ
আবার
হাফেজ,
পর্যন্তই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। Happy new year.
Happy new year.
Happy new year, happy new year, happy new year.
এই হ্যাপি নিউ ইয়ার দিয়ে দাও।
Happy new year. Happy new year.